এবার আমরা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ সলভ করব। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে প্রতি মিনিটে নব্বই বার ঘুরলে ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? দেখেন এই ম্যাথটি আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রচুর আসে। বছরে যদি দুইশো নিয়োগ পরীক্ষা হয় তার ভিতরে একশোটার পরীক্ষার মধ্যেই এই কোশ্চেনটা দেখা যায়। তো এই কোশ্চেনটা আজকে আমরা একটু বিস্তারিত করব, তারপর আমরা শর্টকাট শিখব। আমাদের এখানে চাকা চাকা মানে হচ্ছে কত ডিগ্রি উৎপন্ন করে? তিনশো ষাট ডিগ্রি, কারণ চাকাটা হচ্ছে বৃত্তর মতো। আর বৃত্ত কত ডিগ্রি? বৃত্ত হচ্ছে আমাদের তিনশো ষাট ডিগ্রি বৃত্ত, এই বৃত্ত হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এখন দেখেন আমাদের এই তিনশো ষাট ডিগ্রি আর প্রতি মিনিটে, এখন প্রতি মিনিট মানে কত সেকেন্ড? এখন কথা হলো এটাকে আমরা সেকেন্ডে কেন নেব? তাহলে দেখেন এখানে ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড আছে, আমার ম্যাথটা সেকেন্ডে করতে বলছে, আর এই ম্যাথ বেশিরভাগই সেকেন্ড বলে, সব জায়গায় বেশিরভাগ কি এক সেকেন্ড সবচেয়ে বেশি বলে। এখানে দেড় সেকেন্ড দিচ্ছে, দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড দিতে পারে। তাইলে আমরা প্রথমে এই চাকা যত ডিগ্রি কোণ উৎপন্ন করে তাকে আমরা এই প্রতি মিনিট, প্রতি মিনিট মানে ষাট সেকেন্ড, এই ষাট দিয়ে ভাগ করে দিব। ষাট দিয়ে যদি ভাগ করে দেই তাহলে এই শূন্য এই শূন্যতে কাটা, এই ছয় দিয়ে যদি আমরা ছত্রিশে ভাগ করি তাহলে আমরা কত পাই? ছয়। এই ছয়টাকে আমরা সূত্রের মতো ব্যবহার করব। এই ছয়টাকে আমরা কিসের মতো ব্যবহার করব? সূত্রের মতো ব্যবহার করব মতো ব্যবহার করব। এবার এই ছয় ডিগ্রিকে আমরা সূত্রের মতো ব্যবহার করব কিভাবে? দেখেন আমাদের প্রতি একবার ঘোরায়, একবার ঘোরায় আমাদের একবার ঘোরায় সেকেন্ডে, মানে এক সেকেন্ডে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে ছয় ডিগ্রি কোণ উৎপন্ন করে। এবার দেখেন তাহলে কতবার ঘোরার কথা বলছে? তাহলে নব্বই বার ঘোরার কথা বলছে, নব্বই বার, এই নব্বই বার। তাহলে আমরা একবার ঘোরায় পাইছি কত ডিগ্রি? ছয় ডিগ্রি। তাহলে নব্বই বার ঘোরায় পাবো ছয় নং চুয়ান্ন, এই চুয়ান্ন ডিগ্রি, অর্থাৎ ছয় নং চুয়ান্ন পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা পাঁচশো চল্লিশ ডিগ্রি পেয়ে গেলাম। এইবার দেড় সেকেন্ড বলছে, তাহলে এক সেকেন্ডের জন্য পাইলাম আমরা কতটুক? এক সেকেন্ডে পেয়েছি হলো, এক সেকেন্ডে পেয়েছি আমরা পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাইলে আমাদের চেয়েছে কি এক পয়েন্ট পাঁচ, অর্থাৎ দেড় সেকেন্ড এক পয়েন্ট পাঁচ। তাহলে আমরা যদি এক পয়েন্ট পাঁচ দিয়ে আমরা গুণ করি তাহলে হচ্ছে আমাদের আটশো দশ ডিগ্রি। তাহলে দেখেন আমাদের ম্যাথটা কত বড় হয়ে গেল, তাই না? এখানে আমরা ভাগ করলাম, আমরা ছয় বের করলাম। তাইলে এই যে যে ছয় ছয় ডিগ্রি, এই গল্পটাকে আমরা বুঝছি। আমাদের কি ছিল যে চাকার তিনশো ষাট ডিগ্রিকে যদি আমরা প্রতি মিনিট মানে ষাট সেকেন্ড দিয়ে আমরা ভাগ করি, তাইলে আমাদের ছয় ডিগ্রি পাই। এখন এই ম্যাথটা দেখেন, যদি আমরা শর্টকাট করি তাইলে আমরা কি করতে পারি? তাইলে আমরা জাস্ট ওই ছয়কে আমরা সূত্রের মতো ব্যবহার করব, ছয় আর হচ্ছে যতবার বলবে তত গুণ করে দেব। তখন যে কোণটা হলো এই ছয় ডিগ্রির সাথে গুণ করে দিলাম, তাইলে ছয় নং চুয়ান্ন, অর্থাৎ এই শূন্য শূন্য পাঁচশো চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে প্রতি এক সেকেন্ডের জন্য। প্রতি এক সেকেন্ডের জন্য পাঁচশো চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তার মানে ওই সূত্রের ছয়ের সাথে আমরা এই বারটা গুণ করে দিব, তাহলে এক সেকেন্ড পাইব। তারপরে আমরা তাকাবো এখানে কয় সেকেন্ড বলছে। যদি বলে এক সেকেন্ড তাহলে পাঁচশো চল্লিশই আনসার, আর যদি বলে দেড় সেকেন্ড তাহলে এই পাঁচশো চল্লিশ ডিগ্রির সাথে আমরা গুণ করব এই এক পয়েন্ট পাঁচ, তাহলে আমাদের হচ্ছে হলো আটশো দশ ডিগ্রি। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আটশো দশ ডিগ্রি হলো এবং এই যে যে সূত্র ছয়ের মতো আমরা শর্টকাটে ব্যবহার করি এই ছয়টা কিভাবে আসলো। যদি আপনারা এই ম্যাথটি বুঝে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন এবং বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা আমার পেজে নতুন আছেন তারা আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন।